নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার চ্যানেল Adrija Creation। আজকের রেসিপি হলো বাঙালির পছন্দের খুবই সুস্বাদু লোটে মাছের ঝুড়ি রেসিপি। খুব সিম্পল ও সহজ উপায়ে তৈরি করা। প্লিজ আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.
লোটে মাছের ঝুড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম লোটে মাছ, নিয়ে নিয়েছি কিছু সামান্য উপকরণ, সেগুলো দেখিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়ে নিয়েছি, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রাখা আছে, এক কর মতো আদা, দশ বারো কোয়া রসুন, আর এখানে সামান্য ধনেপাতা কুচি করে নেওয়া হয়েছে। নিয়ে নিয়েছি এক ছোটো চামচ ধনিয়া গুঁড়ো, দেড় চামচ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচ মতো, জিরে গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো ও চিনি সামান্য। এবার ব্লেন্ডার জারে এগুলোকে সব দিয়ে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব, বড় চামচের দু চামচ তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য সামান্য কালো জিরে। এবার আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে নেব। ওই মাছের ওপরেই দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়ব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে। অনবরত রান রান্নাটাকে নাড়তে হবে, কারণ লোটে মাছে প্রচুর পরিমাণে জল থাকে, সেটা বেরিয়ে আসবে। ক্যামেরার জন্য রান্নাটাকে না লালচে দেখাচ্ছে, কিন্তু এটা হলদে টাইপেরই রং। ফুটছে, একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে কড়াই লেগে যেতে পারে।
দেখো কতটা জল বেরিয়েছে। আবার আমি নাড়ব। একদমই গলে গেছে মাছগুলো। আর এই রান্নাটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব ভালো খায়, কারণ এটার কাঁটাটা মুখে বাঁধে না। অনেকে লোটে মাছ সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নেয়, আমি এক্ষেত্রে করব না, কারণ এটা ঝুড়ি হচ্ছে। ছোট করে লোটে মাছটা যেহেতু কেটে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এবার হাই করে দিয়েছি। এবার অনবরত নাড়তে থাকবো। হয়ে এসছে অনেকটাই। রান্নাটা হতে বেশি সময় লাগে না, ছ থেকে সাত মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। দেখো এখনই তেলটা অনেকটা ছেড়ে ছেড়ে এসছে, কিন্তু নাড়তে হবে এ পর্যায়ে ঘন ঘন, না হলে কিন্তু তল মানে কড়াইতে লেগে যেতে পারে। দেখো আমি কীভাবে নাড়ছি, এইভাবে কিন্তু নেড়ে নেড়ে রান্নাটাকে করতে হবে। রান্নাটা খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু। অনেকে লোটে মাছ খেতে চায় না গন্ধের জন্য, কিন্তু এই রান্না এভাবে করলে লোটে মাছটা একটুও গন্ধ লাগে না। হয়ে এসছে রান্নাটা, পুরো জলটা শুকিয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেব ওপর থেকে ছড়িয়ে। দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার আমি নাড়ব, দু তিনবার নাড়ানাড়ি করেই আমি কিন্তু রান্নাটাকে নামিয়ে দেব। রান্নাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো সার্ভ করে দিয়েছি, বোঝাই যাচ্ছে না এটা যে লোটে মাছ।
এই না, এটা একটু টেস্ট করে বলো তো কেমন হয়েছে খেতে।
হুম, খুব টেস্টি হয়েছে খেতে।